সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা পথে প্রান্তরে এবং ঘরে বসে এবং ব্যস্ততার ভিতর দিয়ে যারা আমার ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে জানাবো যে আম গাছে কোন ওষুধ দিলে মুকুল ঝরে পড়বে না এবং আম পরিপূর্ণ ধরবে। সেই ওষুধগুলোই কিন্তু আজকে প্রয়োগ করা হচ্ছে। এই যে আপনারা দেখছেন যে চাপ যন্ত্রের সাহায্যে, অর্থাৎ স্প্রে যন্ত্রের সাহায্যে
হ্যাঁ, শক্ত তো, শক্ত খুবই এত
হ্যাঁ, শক্ত হবি তো,
ওষুধগুলো প্রয়োগ করা হচ্ছে।
শক্ত কে?
শক্ত না হলে পানি বাড়ায়।
তো বন্ধুরা, যিনি ওষুধ দিচ্ছেন তার মুখ থেকে আমরা শোনাবো তিনি কি কি ওষুধ প্রয়োগ করছেন। আসলে আমাদের এলাকায় আম গাছ খুব কমই রয়েছে, বাণিজ্যিকভাবে চাষ খুব কম হয়।
পানি কিন্তু ফুরে গেল সব জায়গা ধরে।
আসসালামু আলাইকুম। আপনার আম গাছ কয়টা আছে?
আমার আম গাছ দুইটা।
দুইটা।
হ্যাঁ,
তে আস্তে আস্তে বাণিজ্যিক চাষে যান না কে? আম তো চাহিদা আছে, ইচ্ছা আছে।
জায়গা নাই, জায়গা নাই, জায়গা নাই। ইচ্ছা আছে, জায়গা নাই।
তো আসলে অনেকেরই কিন্তু ইচ্ছা আছে যে আম গাছ চাষ করবেন বাণিজ্যিকভাবে, কিন্তু জায়গা না থাকার কারণে সেই ইচ্ছেগুলো পূরণ হয় না। তো বন্ধুরা, আসলে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
পানি কিন্তু খেতে হবে।
যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ, আর যারা এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্যই কিন্তু ভিডিওটি তৈরি করছি।
ওই যে পূর্ব দিকে, পূর্ব দিকে
দেখেন ওষুধটা কিভাবে দিতে হবে। তো ওনাকে আমরা দেখছি যে ওষুধটা দিচ্ছেন একবারে পুরো গাছ মানে ধুয়ে দিচ্ছেন খুব সুন্দর করে। তো আমরা এখন তার সাথে কথা বলবো অল্প সময়ের মধ্যে। প্রায় কাজ হয়েই গেছে। এই যে এখানে ওষুধ ছিল, সব ছড়ে গেছে।
কি কি ওষুধ দেওয়া হচ্ছে সেটা বলেন না।
হ্যাঁ, নিচ থেকেই দেওয়া হয়। হ্যাঁ হ্যাঁ, সবই তুলে ধরবো।
গাছের একটু কান ধরেন, কান ধরেন, গাছের ভিতরে, গাছের ভিতরে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি প্রতিদিন কতটা গাছে এইভাবে ওষুধ দেন?
50-60টা গাছে তো ওষুধ দেওয়া যায়,
দেওয়া যায় কোনো বাগান পেলে একবারে
বাগান ফেলে তো আর লোড়া লাগে না।
আর কোথাও যেতে হয় না, তাই না?
না,
তো এই যে ওষুধ দেন, কত করে ভিজিট নেন এটা?
এই গাছ হচ্ছে 60 টাকা ওষুধ আমার।
60 টাকা। ওষুধ আপনারই ওষুধ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি ওষুধ দিলেন?
এখন আমি বর্তমানে দিলাম হচ্ছে মেনকোজিপ পাউডার আর কমলাক্স ভিটামিন, হ্যাঁ, আর সানমেরিন তরল বিষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটা, এই তিনটা ওষুধ আপনাকে দিতে হচ্ছে।
জি জি।
আচ্ছা, এরপরে কোনো ওষুধ দিতে হবে?
এরপরে দেওয়া লাগবে, আরো দুইবার দেওয়া লাগবে। এই মুকুল বাড়ান সারা হওয়ার পর, হ্যাঁ,
এরপরে এখন তো মনে করেন মুকুল বের হয়নি, যখন বেরাবে, বের হবে তখন?
ওই বের হয় সারা হলে তখন আরেকবার দিব ওষুধ, তখন কারেন্ট পোকার দিব।
হ্যাঁ হ্যাঁ, কারেন্ট পোকার।
হ্যাঁ, এরপরে দিব যখন ওই গুটি আসবি, গুটির পরে দিব ওষুধ।
আচ্ছা, এরপরে? হ্যাঁ,
যখন গুটি বাড়ান ফুল ফুটে যাবে তখন আর ওষুধ দেওয়া যাবে না।
আচ্ছা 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 আচ্ছা। এই যখন আপনার হচ্ছে এই যে ওষুধ দিলেন, এরপরে আবার কি কি ওষুধ দিতে হবে?
এরপরে দিব হচ্ছে মনে করেন প্লেনাম।
আচ্ছা আচ্ছা।
প্লেনাম দিই, তরিত দিই, আবার মনে করেন যে ভিড়টাকেও সময় ওষুধ দিই, আবার অ্যামিস্টার টপ দিই।
হ্যাঁ, যাক ভালো।
এই যে গুঁটি আসতে থাকে, ওই গুঁটি আসার পরেই অ্যামিস্টার টপ দেওয়া হয়, আরও ভিটামিন দেওয়া হয় যাতে গুঁটিটা থাকে, মেনকোজিব পাউডার দেওয়া হয় যাতে পচন না হয়।
তারপরে এই যে যখন গুটি আসলো সেই সময়? আচ্ছা আচ্ছা। আপনি এই কাজের সাথে কত বছর জড়িত?
বহুদিন হচ্ছে, প্রায় 23-24 বছর হচ্ছে।
24 বছর।
জি, আম গাছে ওষুধ দিই।
এই আম গাছে খালি ওষুধই দিয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কাজ। আপনার বিরক্ত মনে হয় না?
না, এখন আমার এই কাজই করি আমি।
কয় মাস চলে এই কাজ?
এটা মনে করেন যে এই তো পৌষ মাসের থেকে আপনার চৈত্র মাস পর্যন্ত চলে।
চৈত্র মাস। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার একটু নাম, ঠিকানা, পরিচয় যদি দিতেন।
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক, থানা সিংড়া, জেলার নাটোর, গ্রাম সোয়াইর।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ চাচাকে। তিনি কিন্তু সব তথ্য দিয়ে দিলেন। আসলে অনেকেই কিন্তু গোপন করেন, যারা গোপন করেন তারা কিন্তু বলতে চান না যে এটা বললে হয়তো আমার ক্ষতি হবে এরকম। কিন্তু চাচা খুব সরল মনের মানুষ, খুব সুন্দর করে তিনি সব কিছু বলিয়ে দিলেন। তো যারা আম চাষ করেন, আম গাছ লাগান, আম গাছের এইভাবে যত্ন নেবেন, তাহলেই এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
ভাই আর আছে কি ওষুধের ভিতরে? তখন আপনি বিল আমার কয় টাকা দেওয়া লাগছে সেটা
তো বন্ধুরা, অনেকক্ষণ ধরে আপনারা ভিডিওটি দেখলেন।
বিল কম করলে এবার আমার বিলের কথা কি?
যারা ভিডিওটি দেখলেন, যদি কাজে আসে আমি উপকৃত হব।
বাস এই তো। হ্যাঁ।
আর আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাচা দোয়া রাখেন, হ্যাঁ, সবার জন্য দোয়া রাখবেন, সবাই এগিয়ে যাক।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবার জন্য দোয়া, আমারও জন্য দোয়ার দরখাস্ত।
অবশ্যই আপনার জন্য সবার কাছে দোয়া চাই, সবাই দোয়া করবেন চাচার জন্য, চাচার জন্য ভালো থাকে, সুস্থ থাকে এবং এইভাবে যেন কাজ করতে পারে। আল্লাহ হাফিজ।
আল্লাহ।